প্রিয় ভাইরা, মানুষ 1 কেজি গরুর গোশের মধ্যে 5 কেজি আলু দেয়। এখানে কোনো রংপুরের লোক থাকলে যেন অসন্তুষ্ট হবেন না। হ্যাঁ, সিলেটের প্রত্যেকটি তরকারিতে 1 ফিট করে ঝোল, বোঝেন না নাকি আপনারা? এই যে হাত তো আমি দেখাচ্ছি, এখন তরকারির ঝোল চুয়াডাঙ্গার তরকার আর সিলেটের তরকার একরকম নাও হতে পারে। এই নিয়ে ঝগড়া করা যাবে না। কি নিয়ে হতে পারে? স্ত্রীকে সকালবেলা ফজরের নামাজ আপনি ডাকলে সে বিরক্ত হয়, আপনার সাথে বিতর্কে লিপ্ত হয়। বুরকা পড়তে বললে সে আপনার সাথে ঝগড়া করে এবং অনীহা প্রকাশ করে। বয়ফ্রেন্ডের সাথে ঘোরাফেরা করতে নিষেধ করলে বউ আপনার কথাকে অ্যাভয়েড করে। এরকম যদি মানে মৌলিক কোনো বিষয়ে স্ত্রীর সাথে আপনার বনিবনা না হয়, সেক্ষেত্রে আপনি কি করবেন? কোরআন সে ব্যাপারে কোট করেছে। আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসা 34 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন চমৎকার করে জানিয়ে দিলেন, ওয়াল্লাতী তাখাফুনা নুশুযাহুন্না ফা'যুহুন্না ওয়াহজুরুহুন্না ফিল মাদাজি ওয়াদরিবুহুন্না ফাইন আতা'নাকুম ফালা তাবগু আলাইহিন্না সাবিলা। আল্লাহ রাব্বুল আলামিন চমৎকার করে জানিয়ে দিলেন, যদি স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হয়, মৌলিক কোনো ব্যাপারে যদি ঝগড়া হয়, তাহলে তাকে আঘাত করো না। প্রথমে তুমি তাকে কোরআন হাদিস দিয়ে বোঝাবার চেষ্টা করো। কোরআন দিয়ে বোঝান পর্দা করার গুরুত্ব, পর্দা না করার ক্ষতি, নামাজ পড়লে লাভ, না পড়লে ক্ষতি, এই বিষয়গুলো বোঝাবার চেষ্টা করুন। যদি সে ভালো হয়ে যায় আলহামদুলিল্লাহ, যদি না হয় তাহলে বিছানাটা আলাদা করে দাও। স্বামী আর স্ত্রী যদি আলাদা বিছানায় থাকা হয়, এটাও একটি কষ্ট, এটাও একটি যন্ত্রণা। ও, যারা কথা বললেন না তাদের কাছে কোনো ব্যাপারই নাই কোনো, নাকি? এটাও যন্ত্রণা। স্বামী স্ত্রী আলাদা হয়ে যাও, এরপরেও যদি স্ত্রী সংশোধন না হয় তাহলে তুমি তাকে আস্তে করে মারো। ওয়াদরিবুহুম বিল মারুফ, সাবধানে মারো, আস্তে মারো। হাদিস শরীফের মধ্যে বলা হচ্ছে তোমরা মেসক দিয়ে মারো। মেসক কয় হাত লম্বা?
আপনাদের কথাবার্তা শুনলে মনে হচ্ছে সব বউ পিটানি লোক আপনারা। তো মেসাক কতটুকু সেটুকু তো জানেন। মেসাক কয় হাত লম্বা? আধা হাত লম্বা। এইটা দিয়ে বউ মারার পারমিশন ইসলাম দিয়েছে। এগুলোকে নারীর অধিকার কিনা? জি, এটা নারীর অধিকার না? নারীকে আপনি মারতে পারবেন না, এটা নারীর অধিকার কিনা? অধিকার। তারপরে বলা হচ্ছে আপনি এই যে লম্বা বালিশটাকে কি বলেন আপনারা? লম্বা বালিশ দিয়ে বউ পিটাবেন, বউ টেরই পাবে না পেছনে কি হচ্ছে। আলহামদুলিল্লাহ। আবার আরেকটি দাওয়াত আসছে, আপনি যদি আপনার স্ত্রীর প্রতি অসন্তুষ্ট হন তাহলে স্ত্রীর দুই কাঁধের উপর দুটো হাত দিবেন, হাত দিয়ে একটা ঝাঁকি দিবেন, ঝাঁকিতে আপনি বোঝাতে চাইবেন আপনি তার প্রতি অসন্তুষ্ট। ইসলাম নারীর মর্যাদা কোথায় দিল? এবং রাসূলের আরেকটি হাদিসের মধ্যে বলা হচ্ছে ওয়ালা ইয়াদরাবুল ওয়াজহু, মুখে মারা যাবে না। সুবহানাল্লাহ বলবেন না? সব নারীর অধিকার, মুখে মারা যাবে না। এরপরেও যদি সে সংশোধন না হয় তাহলে তুমি তাকে তার পরিবার থেকে দুইজন এবং তোমার পরিবার থেকে দুইজন, এই চারজন মিলে বসে একটা সিদ্ধান্ত নাও এবং ফাইনাল তালাকের ব্যাপারে সিদ্ধান্ত নাও।